নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি 50 এটা একদমই কনসলিডেশন মোডেই চলছিল। তবে এটাই ভালো ব্যাপার যে 24,800 এর উপরে ক্লোজিং দিয়েছে। একসময় তো দেখতেই পাচ্ছিলেন এই নিফটি 50 এটা 24,800 নিচে নেমে চলে এসেছিল। আজকের দিনের যে লো এটা লাগিয়েছিল 24,771। তবে যদি দেখেন ওপরের দিকে যে একটা বড় রেজিস্ট্যান্স জোন ছিল 24,900, সেটাকেও কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য একবার পার করেছিল। আজকের দিনের হাইও দেখতে পাচ্ছেন 24,902। তো ওপরের দিকের যে লেভেলটা আছে সেটাকে বারবার ছোঁয়ার চেষ্টা করছে। আর আগামীকাল ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা বড় দিন হতে পারে, কারণ যদি দেখেন কাল অনেক কিছু নিউজের এফেক্ট এই ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপর পড়বে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন আগামীকালই এই যে নিফটি এর এক্সপায়ারিও রয়েছে, তার সঙ্গে সঙ্গে আজকে রাতেই ইউএস এর যে এফওএমসির মিটিং তার যে আউটকাম সেটা আসবে। তো আমেরিকান মার্কেটে কোনো রেট কাট হচ্ছে কিনা তার যে এফেক্ট সেটা যদি আমেরিকান মার্কেটে পড়ে সেটাও ইন্ডিয়ান মার্কেটকে প্রভাবিত করবে। এরপরে ইন্ডাইসেস গুলো দেখে নেবো। নিফটি 50 এটা তো 0.14% বেড়ে বন্ধ হয়েছে। তারপর নিফটি নেক্সট 50 এটা একদম সামান্য বেড়েছে 0.08%। নিফটি ব্যাংক এটা সামান্য পড়েছে 0.13%। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে। তারপর মিড ক্যাপ সিলেক্ট এটা 0.18% পড়েছে। তারপর নিফটি 100, 200, 500 এইগুলো সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। তবে আজকের দিনে বেশিরভাগ মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডাইসেস গুলো কিন্তু নেগেটিভেই বন্ধ হয়েছে, তবে সামান্য পতন দেখা গেছে। এই মিড ক্যাপ 50 এটা 0.11% পড়েছে। তারপর মিড ক্যাপ 100 এটা 0.07% পড়েছে। স্মল ক্যাপ 100 এটা 0.52% পড়েছে। তারপর যদি স্মল ক্যাপ 50 দেখেন এটা 0.67% পড়েছে এবং স্মল ক্যাপ 250 এটা 0.10% পড়েছে। তো যেহেতু আজকের দিনে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই ইন্ডাইসেস গুলো কিছুটা নেগেটিভ ক্লোজ দিয়েছে, তো এরকমটা হতে পারে আপনার যে পোর্টফোলিও সেটা আজকে সামান্য লাল নিশানেই বন্ধ হয়েছে। এরপরে যদি ইন্ডিয়ার ভলিটিলিটি ইন্ডেক্স দেখি, ইন্ডিয়ার ভলিটিলিটি ইন্ডেক্স আজকের দিনে 2.77% ডাউন হয়েছে। এরপর বিএসই সেন্সেক্স এটা 0.18% বেড়ে হয়েছে এবং নিফটি ব্যাংক এটা তো আগেই দেখলাম 0.13% পড়েছে। আর যদি ওভারঅল মার্কেট দেখি, এনএসইর মধ্যে টোটাল 3057খানা স্টক আজকে ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে 1463খানা স্টক এবং বেড়ে বন্ধ হয়েছে 1506খানা স্টক। তো বাজারে এই যে পজিটিভ মোমেন্টাম সেটা আস্তে আস্তে ফিরে আসছে। আর আগামীকাল যে নিফটির এক্সপায়ারি রয়েছে মানে মান্থলি এক্সপায়ারি, সেটা কিন্তু বাজারের উপর একটা জোরদার এফেক্ট ফেলবে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা 0.60% পড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.02% মানে সামান্য পড়েছে। এফএমসিজি পজিটিভে বন্ধ হয়েছে 0.24%। তারপর IT sector এটাও পজিটিভে 0.31% সবুজ রয়েছে। তারপর নিফটি মিডিয়া এটা 0.79%। তারপর নিফটি মেটাল এটা 0.11% পড়া রয়েছে। নিফটি ফার্মা একদম বর্ডারেই বন্ধ হয়েছে 0.01% সবুজ। তারপর পিএসইউ ব্যাংক এটা 0.66% ডাউন।
এবং প্রাইভেট ব্যাংক এটা 0.13% পড়েছে। আর শেষে যদি নিফটি রিয়ালটি দেখি, এইটা প্রায় 1%-এর কাছাকাছি ডাউন হয়েছে। তো বেশিরভাগ সেক্টরই কিন্তু আজকের দিনে কিছুটা হলেও নেগেটিভেই বন্ধ হয়েছে, সামান্য কিছু সেক্টর পজিটিভে বন্ধ হয়েছে। এরপরে যদি কথা বলি ইন্ডিয়া এবং ইউএস এদের ট্রেড ডিলের ব্যাপারে, তো এই ট্রেড ডিল সেটা তো এখনো কমপ্লিট হয়নি। তো এর আগে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর এই যে ট্যারিফের লেটার সেটা পাঠিয়ে দিয়েছিলেন, তাতে কত পার্সেন্ট ট্যারিফ বসবে সেটা মেনশন করে, এবং যেসব দেশগুলোকে এই ট্যারিফের লেটার পাঠানো বাকি ছিল, তো ডোনাল্ড ট্রাম্প এটাই বলেছিলেন তাদের উপর 15 থেকে 20% পর্যন্ত ট্যারিফ বসবে। তো ইন্ডিয়াও মনে করছিল যে ইন্ডিয়ার উপর 20% ট্যারিফ বসতে পারে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইনি আবার ঘুরে গেছেন। ইনি কি বলছেন যে ইন্ডিয়ার সঙ্গে এই ডিল এটা এখনো ফাইনালাইজ হয়নি, কিন্তু ইন্ডিয়ার উপর এই যে ট্যারিফ সেটা বাড়তে পারে। তো কত কি বাড়তে পারে, তো চলুন সেটাও দেখে নিই। দেখতেই পাচ্ছেন এই যে এটা not finalize but warns of higher tariff, মানে 15 থেকে 20%-এর বেশি ট্যারিফই বসতে পারে। তো কত ট্যারিফ বসতে পারে? India risk US tariff of 20 to 25% as deadline looms, মানে আগস্ট মাসের এই 1 তারিখের আগেই এই যে ট্যারিফ সেটা কমপ্লিট করা দরকার ছিল। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সঙ্গে যেহেতু ইউএস এর এই ট্যারিফ সেটা কমপ্লিট হয়নি, তো সেই কারণের জন্যই এই ইউএস ভারতের উপর 20 থেকে 25% পর্যন্ত ট্যারিফ একটা বসিয়ে দিতে পারে। তো ইন্ডিয়ার দিক থেকেও আমেরিকাকে সেরকম কোনো ফ্রেশ অফারও দেওয়া হয়নি এই ট্যারিফের ব্যাপারে। আর এই ট্যারিফ বসলে কোন কোন সেক্টরগুলো বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, দেখতে পাচ্ছেন এই যে এগ্রিকালচার সেক্টর, তারপর যে ডেয়ারি, এই সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। মানে ডোনাল্ড ট্রাম্প এই সেক্টরগুলোর উপর বেশি ট্যারিফ বসিয়ে দেবেন। তো ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি কি বলেছেন দেখতে পাচ্ছেন, India has been a good friend, মানে বলতে চাইছে ভারতের সঙ্গে তাদের ভালো সম্পর্ক রয়েছে, but India has charged basically more tariff, মানে ইন্ডিয়া আমেরিকার উপর অতিরিক্ত ট্যারিফ বসায়, আর এই ইন্ডিয়ার মতো ট্যারিফ অন্য কোনো দেশ কিন্তু বসায় না। তো সেই কারণের জন্যই ডোনাল্ড ট্রাম্প এই যে ইন্ডিয়ার উপর ট্যারিফ সেটা বাড়াতে পারেন। তবে যদি দেখেন এই 20 থেকে 25%-এর মধ্যেও যদি ট্যারিফ ঘোষণা হয়, তাও যে রিসিপ্রোকাল ট্যারিফ ছিল 26%, তার থেকে কিন্তু এই ট্যারিফ কমই হবে। আর অনেকে এটাও মনে করছিলেন ডোনাল্ড ট্রাম্প এই যে 1 আগস্ট এই যে ডেটটা সেটা পিছোতে পারেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বারবার সেই একই কথা বলছেন। এখানে দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প বলেছেন that the August 1 deadline will not be extended, মানে এই আগস্ট 1-এর যে ডেটটা এটা কিন্তু আর পিছনে হবে না। দেখতে পাচ্ছেন এটা আজকের দিনেরই খবর, এই 5:15 PM মানে বিকাল 5:15-তে এসেছে, আর আজকের ডেট দেখতে পাচ্ছেন। এরপরে আবার গ্লোবাল মার্কেটগুলো দেখে নেবো। ড্যাক্স এটা 0.19% বাড়া রয়েছে, তারপর ফুটসি 100 এটা 0.36% পড়েছে, ক্যাক 40 এটা 0.38% বাড়া, তারপর ইউরো স্টক্স এটা 0.24% বাড়া রয়েছে। এরপর যদি এশিয়ান মার্কেটগুলো দেখি, এই জাপানের মার্কেট এটা 0.07% পড়া, তারপর যে সাংহাই ইন্ডেক্স এটা 0.17% বাড়া রয়েছে, হ্যাংস্যাং এর ইন্ডেক্স এটা প্রায় 1.5%-এর কাছাকাছি ডাউনে রয়েছে, এবং যদি কোসপির মার্কেট দেখি এটা 0.74% বাড়া। তো আজকে গ্লোবাল মার্কেটে একটা মিক্স রিয়াকশন দেখা গেছে। তবে যদি দেখেন এই গ্লোবাল মার্কেট এটা কিন্তু বিগত এক বছরে ভালোই পারফরমেন্স দেখিয়েছে, সেখানে আমাদের ইন্ডিয়ান মার্কেটই কিছুটা খারাপ পারফরমেন্স দেখিয়েছে। তো চলুন সেটাও যদি দেখি, দেখতে পাচ্ছেন আমেরিকান মার্কেট ডাউজন্স এটা গত এক বছরে প্রায় 10%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে, আর আমেরিকার IT index তো সব থেকে ভালো রিটার্ন দিয়েছে, দেখতে পাচ্ছেন 23% পর্যন্ত রিটার্ন তৈরি করে দিয়েছে। তারপরে যদি জাপানের মার্কেট দেখেন গত এক বছরে 5%-এর কাছাকাছি বেড়েছে। তারপর জার্মানির মার্কেট ড্যাক্স এটা এক বছরে 31%-এর ওপরে বেড়েছে এবং যদি ফ্রান্সের মার্কেট দেখেন এটা এক বছরে 5.5%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। আর সেখানেই যদি নিফটি 50 দেখেন, দেখতে পাচ্ছেন নিফটি 50 এই এক বছরে নেগেটিভ রিটার্ন দিয়েছে 0.01%, মানে এই এক বছরে সেরকম কোনো মুভমেন্ট কিন্তু বড় দেখা যায়নি। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়তে বাড়তে তারপর পড়তে পড়তে সেই একই জায়গাতে এসে থেমেছে যেমনটা এক বছর আগে ছিল। তো গ্লোবাল মার্কেটের সঙ্গে যদি তুলনা করেন তাহলে এই পারফরমেন্সটা কিন্তু খুবই খারাপ। আর এরপর যদি বিএসই সেন্সেক্স দেখি, বিএসই সেন্সেক্সও এক বছরে মাত্র 0.03% রিটার্ন দিয়েছে, যেটা মাত্র 26 পয়েন্ট বাড়া। তবে যদি দেখেন ইন্ডিয়ার যে ইকোনমি এটা কিন্তু অন্যান্য দেশের থেকে অনেক ভালো গ্রোয়িং ইকোনমি। তো সেই হিসাবে যদি দেখেন এই যে আইএমএফ রয়েছে বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এরা ইন্ডিয়ার যে গ্রোথের টার্গেট সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে, আজকের দিনেই বাড়িয়েছে। তো যেটা ইন্ডিয়ার জন্য কিন্তু ভালো খবর। এখানে দেখতে পাচ্ছেন IMF slightly raises India's growth forecast to 6.4%, মানে এই যে আইএমএফ রয়েছে এরা ইন্ডিয়ার যে গ্রোথ ফোরকাস্ট সেটা বাড়িয়ে করেছে 6.4%। তো আগে আইএমএফ এর এই গ্রোথ ফোরকাস্ট কত ছিল ইন্ডিয়ার প্রতি দেখতে পাচ্ছেন, আগে এই আইএমএফ এই যে গ্রোথ ফোরকাস্ট সেটা দিয়েছিল 6.2%, আর এখন কত করেছে 6.4%। তো যদি এই গ্রোথ ফোরকাস্ট দেখেন তাহলে যে আরো এমার্জিং মার্কেটগুলো রয়েছে তাদের থেকে কিন্তু ইন্ডিয়ার যে গ্রোথ সেটাই বেশি হবে। তো আইএমএফ এটাই কিন্তু আশা করছে, তো যেটা ইন্ডিয়ার জন্য একটা বড় পজিটিভ ব্যাপার। এরপরে চলুন দেখে নিই আজকে মার্কেটে লুজার এবং গেনার গুলোকে। আজকের দিনে মার্কেটে এই NIACL বা New India Assurance Company Limited 16.77% বেড়েছে। তো এই কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা বিভিন্ন ধরনের যে ইন্স্যুরেন্সের কাজ সেগুলো করে থাকে। দেখতে পাচ্ছেন মোটর রয়েছে, তারপর হেলথ ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপর মিসেলেনিয়াস ইন্স্যুরেন্স এবং আরো কিছু প্রোডাক্ট রয়েছে। কোম্পানি এখনো পর্যন্ত 2 কোটির বেশি পলিসি ইস্যু করে দিয়েছে, 1.28 কোটি ক্লেম সেটেলও করেছে। কোম্পানির 1680-র বেশি অফিস রয়েছে এবং কাস্টমার কত রয়েছে 3.75 কোটির বেশি এবং 25টা দেশে এই কোম্পানিটা তাদের যে বিজনেস সেটা করে থাকে। তবে এই কোম্পানিটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু নয়, মানে লাইফ ইন্স্যুরেন্স করে থাকে না, বাকি যে প্রোডাক্টগুলো রয়েছে তাদের যে ইন্স্যুরেন্স সেটা করে থাকে। তো আর কোম্পানিটা কি কি ইন্স্যুরেন্স করে থাকে এখানে দেখতে পাচ্ছেন, মোটরের যে ইন্স্যুরেন্স সেটা করে থাকে, মানে আপনি যে গাড়ি কিনছেন তার যে ইন্স্যুরেন্স হয় সেটাই কোম্পানিটা প্রোভাইড করে। তার সঙ্গে সঙ্গে এই যে হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, ট্রাভেল ইন্স্যুরেন্স, তার সঙ্গে সঙ্গে rural insurance, agriculture, credit insurance, engineering, aviation, personal accident, তারপর লায়াবিলিটি ইন্স্যুরেন্স, মেরিন হাল, তারপর ফায়ার, মিসসেলেনিয়াস এবং এর সঙ্গে সঙ্গে মেরিন কার্গো। মানে লাইফ ইন্স্যুরেন্স ছাড়া বাকি যে ধরনের ইন্স্যুরেন্স গুলো হয়ে থাকে সেগুলোই কিন্তু এই কোম্পানিটা প্রোভাইড করে থাকে। এবং এটা যদি দেখেন এটা একটা ভারত সরকারের কোম্পানি। কোম্পানির যদি সেলস দেখি ইয়ার অন ইয়ার 12% বেড়েছে, 10,418 কোটি থেকে বেড়ে হয়েছে 11,719 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 11,664 কোটি। তবে এই যে এবিটা এটা অনেকটাই পড়ে গেছে, ইয়ার অন ইয়ারও পড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও পড়েছে। তবে যদি নেট প্রফিট দেখি এটা ইয়ার অন ইয়ার ভালো এসেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও ভালো। এই নেট প্রফিট 243 কোটি এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল, এর আগের কোয়ার্টারে ছিল 356 কোটি এবং এই কোয়ার্টারে এসেছে 402 কোটি। তো এই নেট প্রফিটে প্রায় 67%-এর কাছাকাছি জাম্প দেখানোর ফলে এই স্টকটা আজকের দিনে 17 থেকে 18%-এর কাছাকাছি বেড়েছে। এর পরের কোম্পানি ক্রাফটসম্যান অটোমেশন লিমিটেড, এটা আজকের দিনে 6.23% বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে 1151 কোটি এর আগের বছর সেম কোয়ার্টারে, এর আগের কোয়ার্টারে 1749 কোটি এবং এই কোয়ার্টারে এসেছে 1784 কোটি। তারপরে যদি এবিটা দেখেন, এটাও ভালো এসেছে 197 কোটি, এর আগের কোয়ার্টারে 244 কোটি এবং এই কোয়ার্টারে 265 কোটি। তারপরে যে নেট প্রফিট, এর আগের বছর সেম কোয়ার্টারে 59 কোটি, সেটা থেকে বেড়ে এর আগের কোয়ার্টারে 66 কোটি এবং এই কোয়ার্টারে এসেছে 69 কোটি। তো প্রতিটা দিক থেকে এই যে ডেটা সেটা ভালোই এসেছে। এর পরের company Godfrey Phillips India limited, এই কোম্পানিটার আজকের দিনে বাড়ার কি কারণ রয়েছে দেখতে পাচ্ছেন। এই কোম্পানিটা আগস্ট মাসের 4 তারিখে তার যে বোর্ড মিটিং সেটা বসাতে চলেছে, মানে এই দিনই কোম্পানিটা তার যে ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা পেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা একটা বোনাস ইস্যু করার কথাও ঘোষণা করতে পারে। তো এই বোনাস ইস্যু করার খবর আসার পরেই এই স্টকটা আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এর পরের কোম্পানি GE Vernova, এটা তো আজকের দিনে 5%-এর আপার সার্কেল লাগিয়েছে। তো গতকাল এই স্টকটাকে কভার করেছিলাম। কোম্পানি যদি দেখেন সব ডেটাই ভালো এসেছে। এই যে সেলস ইয়ার অন ইয়ার 39% বেড়েছে, কোয়ার্টারলিও ভালো। তারপরে হচ্ছে এবিটা, এটা ইয়ার অন ইয়ার 113% বেড়েছে, এটাও ইয়ারলি ভালো এসেছে। তারপরে যদি নেট প্রফিট দেখেন, এটা ইয়ার অন ইয়ার 116% বেড়েছে। এরপরে সুমিতমো কেমিক্যালস ইন্ডিয়া লিমিটেড আজকের দিনে 8%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তারপরে যদি দেখি লার্সেন অ্যান্ড টুব্রো, এটা প্রায় 4.75% বেড়েছে। তো এই কোম্পানির বাড়ার কি কারণ রয়েছে? এই কোম্পানিটা গতকাল মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর তার যে রেজাল্ট সেটা পেশ করেছিল। দেখতে পাচ্ছেন মার্কেটের যে এস্টিমেট ছিল সেটাকে বিট করে দিয়েছে, মানে মার্কেটের অনুমানের থেকে রেজাল্ট সেটা ভালো এসেছে। এবং তার সঙ্গে সঙ্গে গতকালই কভার করেছিলাম এই কোম্পানিটা একটা বড় অর্ডারও পেয়েছে। এই কোম্পানিটা বিদেশে এই যে হাইড্রোকার্বন প্ল্যান্ট সেটা গঠন করার জন্য 15,000 কোটির মূল্যের বেশি একটি অর্ডার পেয়েছে। এছাড়াও এই কোম্পানিটা গত সপ্তাহেই বলেছে এরা ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট এই যে গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট সেটা বসাতে চলেছে এবং এটা বসাবে তারা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এই কোম্পানিটার জন্য। আর কোথায় কোথায় বসবে দেখতে পাচ্ছেন এই যে পানিপথ হরিয়ানা, এইখানে এই যে গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট সেটা বসবে। তো এটা যদি দেখেন ভারতের যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তার মধ্যে সব থেকে বড় কোম্পানি এই L&T। তো এরা কিন্তু এরকম অর্ডার পরপর পেতেই থাকে। এর পরের কোম্পানি অ্যাভিনিউ সুপারমার্টস লিমিটেড বা DMart, এটা আজকের দিনে 6.75% বেড়েছে। তো এই কোম্পানিটা কি কারণে বেড়েছে? কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু কমেন্ট্রি এসেছে। দেখতে পাচ্ছেন কোম্পানি কি বলেছে, কোম্পানি তার যে স্টোরের সংখ্যা সেটা ডবল করার কথা ঘোষণা করেছে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের যে ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু ডবল করার কথা ঘোষণা করেছে। এছাড়াও কোম্পানিটা গতকালই এই যে পাঠানকোট পাঞ্জাবে একটি নতুন স্টোর উদ্বোধন করেছে এবং গত সপ্তাহে পুনেতেও একটা নতুন স্টোর এরা ওপেন করেছে এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। দেখতে পাচ্ছেন কোম্পানির রেভিনিউ এই কোয়ার্টারে 16% বেড়েছে। তো কোম্পানির যে রেভিনিউ সেটাও একটা ঠিকঠাক জায়গায় রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের যে স্টোরের সংখ্যা সেটাও প্রায় ডবল করতে চলেছে। তো সেরকম যদি হয় তাহলে সেইখান থেকে কোম্পানির যে রেভিনিউ সেটাও প্রায় ডবলের কাছাকাছি আসবে। তো এই খবর আসার পরেই আজকের দিনে স্টকটা 7%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে।
এরপরে company Siemens Energy India Limited. তো এই কোম্পানিটা মার্কেটে নতুন লিস্ট হয়েছে। কোম্পানিটা আজকে কি কারণে বাড়লো? দেখুন, এই কোম্পানির জন্য আলাদা কিন্তু কোনো খবর আসেনি যে কোনো অর্ডার পেয়েছে বা তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছে, এরকম কোনো খবর আসেনি। তবে কোম্পানিটা সামনেই তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা নিয়ে আসবে, সেই কারণেই বেড়েছে। দেখতে পাচ্ছেন এটা আজকের দিনেরই ডেট জুলাই 30, 2025। আজকের দিনে এই কোম্পানিটা ঘোষণা করেছে এই আগস্ট মাসের 4 তারিখে তারা তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা নিয়ে আসবে। তো বড় বড় ইনভেস্টররা এবং তার সঙ্গে সঙ্গে কিছু ট্রেডাররা মনে করছে এর যে রেজাল্ট সেটা ভালো আসবে, তাই আগে ভাগে এখানে বড় বাইং এসেছে। এরপরের কোম্পানি জেন টেকনোলজিস লিমিটেড, এটা আজকের দিনে আবার 5%-এর লোয়ার সার্কিট লাগিয়েছে। তো এটা তো দেখেছিলেন যেদিন কোম্পানিটা তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করেছে তারপর থেকে এটা লোয়ার সার্কিটে চলছে। তবে যদি কোম্পানির একটু লং চার্ট প্যাটার্ন দেখেন, দেখুন 5 বছরের যে চার্ট প্যাটার্ন সেটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোম্পানিটা একসময় প্রায় 2500কেও টপকে গিয়েছিল। তো সেইখান থেকে একসময় পড়ে আবার 1000-এর কাছাকাছি চলে আসে এবং 1000-এর নিচেও নেমে গিয়েছিল। তারপর দেখতে পাচ্ছেন সেখান থেকে আস্তে আস্তে রিকভার করে আবার 2100-র কাছাকাছি গিয়েছিল এবং সেইখান থেকে আস্তে আস্তে আবার পড়ে 1500-র কাছাকাছি এসেছে। তো এগুলো ছোট সাইজের মিড ক্যাপ কোম্পানি। তো এরকম ছোট সাইজের কোম্পানিতে এরকম মুভমেন্ট কিন্তু হামেশাই দেখা যায়। তো আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্ট করে থাকেন তাহলে এরকম মুভমেন্টে ভয় পাওয়ার কিন্তু সেরকম কিছু নেই, কারণ কোম্পানির যে বিজনেস সেটাও শক্তিশালী রয়েছে। এই কোম্পানিটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে কাজ করছে এবং কোম্পানির যে ড্রোনের বিজনেস সেটাও কিন্তু দিন দিন বাড়ছে। তবে মাঝে মাঝে এরকম কিছু কোয়ার্টারে খারাপ রেজাল্ট আসতেই থাকবে, কারণ এরকমটা তো নয় যে গভর্নমেন্টের তরফ থেকে এরা সবসময় অর্ডার পাবে। কারণ এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে, এই ডিফেন্স কোম্পানিগুলো, এরা কিন্তু গভর্নমেন্টের অর্ডারের উপরে নির্ভর করে থাকে। তো গভর্নমেন্ট যখন অর্ডার দেবে তখন দেখবেন একবারে বড় বড় অর্ডার দিচ্ছে, আবার কিছু কিছু সময় অর্ডার আসাও বন্ধ হয়ে যাবে। তো সেই কারণেই এ ধরনের স্টকগুলোতে এরকম চার্ট প্যাটার্ন তৈরি হয়। তো আপনি যদি এমন কোনো কোম্পানিতে ইনভেস্ট করেন যে কোম্পানিগুলো বেশিরভাগই অর্ডার এই গভর্নমেন্টের তরফ থেকে পেয়ে থাকে, যেমন এই ডিফেন্স কোম্পানিগুলো, তারপরে যে কোম্পানিগুলো হাইওয়ে তৈরির সঙ্গে যুক্ত, এতে ইনভেস্ট করার আগে এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে Triveni Engineering and Industries Limited, এটা আজকের দিনে 6%-এর কাছাকাছি পড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা খুবই খারাপ এসেছিল। দেখতে পাচ্ছেন নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার 93% পড়ে গিয়েছে এবং কোয়ার্টারলি যদি দেখেন তাহলে তো আরো বেশি পড়েছে। দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এটা ছিল 31 কোটি, সেখান থেকে পড়ে 2.10 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 187 কোটি। এরপরে টাটা মোটরস লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 3.5%-এর কাছাকাছি পড়লো কেন? তো চলুন সেটাও দেখে নিই। দেখতে পাচ্ছেন Tata Motors share slide 4% as investors weigh $4.5 billion Iveco acquisition. তো এই ইভেকো এই কোম্পানিটাকে অ্যাকুইজিশন করতে পারে এরকম একটা খবর আসার পরেই এই টাটা মোটরের শেয়ারটা আজকের দিনে 4%-এর কাছাকাছি পড়েছে। তো এই যে ইভেকো, এটা কি কোম্পানি? দেখতে পাচ্ছেন এটা ইতালির একটা ট্রাক মেকিং কোম্পানি। তো টাটা মোটর এই Italian truck maker company Iveco, এদের থেকে এদের যে নন ডিফেন্স বিজনেস রয়েছে, মানে এই ট্রাকের বিজনেস, সেটা যে কিনে নিতে পারে এরকম একটা খবর আসার পরেই মার্কেটে কিন্তু এই শেয়ারটা আজকের দিনে প্রায় 4%-এর কাছাকাছি পড়েছে। এবং এই ডিলের মূল্য কত দেখতে পাচ্ছেন, এই যে ডিলের মূল্য এটা হতে পারে $4.5 বিলিয়ন, মানে যেটা ভারতীয় মূল্যে প্রায় 35,000 থেকে 40,000 কোটি। মানে এই যে ডিলের মূল্য সেটা অনেকটাই বড়। তো এই কারণে কিন্তু ইনভেস্টররা এটাকে একটু নেগেটিভ ভাবে নিয়েছে।
দেখতেই পাচ্ছেন investor appear cautions worried about the size of the deal, মানে এই যে কিনছে মানে কোম্পানির যে বিজনেস সেটা তো এক্সপেনশন হবে, সেটা তো ভালো ব্যাপার, কিন্তু এই যে ডিলের সাইজটা এত বড় সেই কারণের জন্য কিন্তু ইনভেস্টররা কিছুটা চিন্তার মধ্যে আছে। এবং যদি দেখেন এই ডিল যদি কমপ্লিট হয়ে যায় তাহলে টাটা মোটরের এটা সব থেকে বড় ডিল হবে। এর আগে এই টাটা মোটর 2.3 বিলিয়ন ডলারে এই যে জাগুয়ার ল্যান্ড রোভারের বিজনেস সেটা অধিগ্রহণ করেছিল। তো সেই হিসেবে যদি দেখেন এই যে ডিল, এটা জাগুয়ার ল্যান্ড রোভারের যে ডিল ছিল তার প্রায় ডবল হতে চলেছে। এবং ব্লুমবার্গের একটা রিপোর্টের মাধ্যমে এটাই সামনে আসছে যে এই যে ডিল সেটাই জুলাই মাসের 30 তারিখে মানে আজকের দিনেই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে। তো এখনো পর্যন্ত এই যে অ্যানাউন্সমেন্ট সেটা তো আসেনি। তো এরপরে বাকি সময়টুকু কিন্তু এটার উপর নজর রাখতে হবে যে টাটা মোটরের সঙ্গে এই ডিল সেটা হচ্ছে কিনা। আর যদি এটা শুধুমাত্র একটা গুজব হয় তাহলে আজকের দিনে যে পড়েছে কালকের দিনে সেটা রিকভারও হয়ে যাবে। তো বাকি সময়টুকু এটার উপর নজর থাকবে যে এই ডিলটা কমপ্লিট হচ্ছে কিনা। এবং এই ডিলের মূল্যই বললাম ভারতীয় মুদ্রায় প্রায় 35,000 থেকে 40,000 কোটির মধ্যে। এবং টাটা মোটরের যদি ব্যালেন্স শিট দেখেন দেখতে পাচ্ছেন টোটাল অ্যাসেট এটা রয়েছে কত 65,420 কোটি। তো এই অ্যাসেটের সামনে এই যে ডিলের মূল্য সেটা কিন্তু অনেকটাই বেশি। এরপরে আর পাওয়ার এটা আজকের দিনে 5%-এর লোয়ার সার্কিট লাগিয়েছে। তারপর অ্যাপেল 3i limited এটা 0.22% পড়ে বন্ধ হয়েছে, তবে শুরুর দিকে আরো অনেকটা বেশি পড়েছিল। তবে যদি দেখেন এই কোম্পানিটা তার রেজাল্ট আসার পরে ভালোই পারফরমেন্স দেখিয়েছিল, রেজাল্ট আসার পরেও যদি দেখেন প্রায় 10%-এর কাছাকাছি বেড়েছিল। তারপরে এই সামান্য পতন এটা তো দেখাই যায়, এটা একটা নর্মাল ব্যাপার। এরপরে একবার নিফটি 50-র মধ্যে আসবো। নিফটি 50-র মধ্যে আজকে 21টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 29টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোন কোম্পানিগুলো আজকে ভালো পারফর্ম করলো তো চলুন সেটাও দেখে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন L&T নাম রয়েছে, L&T 4.68% বেড়েছে। তারপরে সানফার্মা এটা 1.51% বেড়েছে। টাটা কনজিউমার এটা 1.36% বেড়েছে। NTPC বেড়েছে 1.11% এবং মারুতি এটা 0.95% বেড়েছে। এরপরে যে স্টকগুলো সব থেকে বেশি পড়েছে এই নিফটি 50-র মধ্যে টাটা মোটরস এটা 3.5%-এর কাছাকাছি পড়েছে। তারপর হিরো মোটোকর্প এটা প্রায় 2%-এর কাছাকাছি পড়েছে। তারপর পাওয়ার গ্রিড এটা প্রায় 1%-এর কাছাকাছি এবং তারপরে বাজাজ অটো এবং সিপলা এগুলো সব 1% করে পড়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট দেখে নেবো, যে রেজাল্টের পরে আজকের দিনে তারা মার্কেটে রিয়াকশন দেখিয়েছে এবং কিছু কোম্পানির রেজাল্ট মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এসেছে। প্রথম যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন KPIT technologies limited, এটা দেখতে পাচ্ছেন একসময় হঠাৎ করে একটা বড় জাম্প দেখিয়েছে এবং দিনের শেষে 3.5% বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 13% বেড়েছে, 1365 কোটি থেকে বেড়ে হয়েছে 1539 কোটি এবং এর আগের কোয়ার্টারে এই যে সেলস এটা ছিল 1528 কোটি, মানে সেলসের ফিগারটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো। তারপর এবিটা এটা ইয়ার অন ইয়ার 3% বেড়েছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার কিছুটা পড়ে গেছে। তবে কোম্পানির যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার 16% পড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখেন তাহলেও অনেকটাই পড়ে গেছে। তাহলে আজকের দিনে এই কোম্পানিটা বাড়লো কেন? কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু পজিটিভ কমেন্ট্রি এসেছে। তো কোম্পানি কি বলেছে? কোম্পানি বলেছে এই যে লাস্ট দুটো কোয়ার্টারে সেইখানে এই কোম্পানিটা বড় পরিমাণে অনেকগুলো অর্ডার পেয়েছে। তো এই অর্ডারগুলো থেকে যে রেভিনিউ আসবে সেই রেভিনিউয়ের ফলে কোম্পানিগুলোর যে পরবর্তী কোয়ার্টারগুলো মানে এই ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষের যে দুটো কোয়ার্টার তার যে রেজাল্ট সেটা ভালো আসবে। তো ম্যানেজমেন্টদের তরফ থেকে এই কমিটি আসার পরেই এই নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার করলেও স্টকটা আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এর পরের কোম্পানি Greaves কটন লিমিটেড, এটাও দেখতে পাচ্ছেন হঠাৎ করে একটা বড় জাম্প দেখিয়েছে এবং দিনের শেষে 7% বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির নেট প্রফিট দেখতে পাচ্ছেন 13,281% বেড়েছে। তো আগে সেলস থেকেই শুরু করব। সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 17% বেড়েছে, 640 কোটি থেকে বেড়ে হয়েছে 745 কোটি, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার কিছুটা কমেছে। তারপরে এবিটা, এটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো। ইয়ার অন ইয়ার যদি দেখেন 27 কোটি থেকে 109% বেড়ে হয়েছে 56.9 কোটি এবং কোয়ার্টারলিও ভালো। তারপরে যে নেট প্রফিট, আগের বছর সেম কোয়ার্টারে এই কোম্পানির 16 লাখ লস ছিল, সেইখান থেকে কোম্পানি এই কোয়ার্টারে 20.8 কোটির প্রফিট দেখিয়েছে এবং এর আগের কোয়ার্টারে কোম্পানির যে প্রফিট এটা ছিল 1.53 কোটি। তো দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এখানে একটা হিউজ জাম্প দেখা গেছে। এর পরের কোম্পানি HEG limited, এই কোম্পানিটা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে তার যে রেজাল্ট সেটা পেশ করেছে। তো এর যে রেজাল্ট সেটা দেখে নেব। কোম্পানির টোটাল ইনকাম এটা দেখতে পাচ্ছেন 591 কোটি থেকে বেড়ে হয়েছে 683 কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল 590 কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে ডেটা সেটা ভালো এসেছে। তারপরে যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি, দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে 23 কোটির প্রফিট দেখিয়েছিল, এর আগের কোয়ার্টারে কোম্পানি 84 কোটির লস ছিল এবং এই কোয়ার্টারে কোম্পানি 127 কোটির প্রফিট দেখিয়েছে। আর কোম্পানির যে নেট প্রফিট সেটা কত হয়েছে 104 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 23 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 73 কোটির লস। তো সব দিক থেকে যদি দেখেন এই যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে। এরপর company Hitachi energy India limited, এটা আজকের দিনে 5.46% বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন এসেছে, তার আগে কোম্পানির যে অ্যামাউন্টগুলো সেগুলো কিসে রয়েছে দেখে নেবো। এই যে প্রতিটা ফিগার সেগুলো সব কোটিতেই রয়েছে, তো এই কোটিতে থাকলেই পড়ার সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এই যে টোটাল রেভিনিউ ফ্রম অপারেশন এটা কত হয়েছে 1327 কোটি, সেখান থেকে বের হয়েছে 1478 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 1883 কোটি। তো এরপর আরো কিছু ইনকাম রয়েছে, তো সেইগুলো যোগ করে এই যে টোটাল ইনকাম সেই লাইনটা এসেছে। তারপরে দেখতে পাচ্ছেন কোম্পানি এই যে এক্সপেন্সেস এই যে খরচাগুলো সেইগুলো করেছে। তো এখানে টোটাল এক্সপেন্সেস এটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই 1352 কোটির খরচ হয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম থেকে এই যে টোটাল এক্সপেন্সেস এটা বাদ দিয়ে দিলেই এই যে প্রফিট বিফোর ট্যাক্স সেটা এসে যাবে, সেটা কত 176 কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল 246 কোটি, আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল 15 কোটি। মানে ইয়ার অন ইয়ার এই ডেটা যথেষ্ট ভালো এসেছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই পড়েছে। আর কোম্পানির নেট প্রফিট কত 131 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 10 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 183 কোটি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রফিট এটা ইয়ার অন ইয়ার যথেষ্ট পরিমাণে বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই পড়ে গেছে। এবং যদি এস্টিমেটের দিক থেকেও দেখেন তাহলে মার্কেটের যে এস্টিমেট ছিল সেটাকেও কিন্তু এরা মিট করতে পারেনি। মার্কেটের যে এস্টিমেট এই প্রফিটের ক্ষেত্রে এটা ছিল 141 কোটি, সেখানে এর যে অ্যাকচুয়াল নেট প্রফিট সেটা এসেছে 132 কোটি। এবং যদি রেভিনিউ এর ক্ষেত্রেও দেখেন এই যে রেভিনিউ এটা এসেছে 1479 কোটি আর মার্কেটের এস্টিমেট ছিল 1820 কোটি। তো ইয়ার অন ইয়ার কোম্পানির নেট প্রফিট বাড়লেও মার্কেটের যে অনুমান ছিল সেখানে এরা রেভিনিউ এর ক্ষেত্রেই বলুন বা প্রফিটের ক্ষেত্রেই বলুন, দুটো জায়গায় কিন্তু এরা মিট করতে পারেনি। এরপরে কেমিক্যাল সেক্টরে কাজ করে একটি কোম্পানি নবীন ক্লোরিন ইন্টারন্যাশনাল লিমিটেড, এর রেজাল্টটা দেখবো। কোম্পানি একটা খুবই ভালো রেজাল্ট দেখিয়েছে। কোম্পানির টোটাল ইনকাম এটা দেখে নেব। তার আগে এই যে ফিগারগুলো সেগুলো দেখবো। এই ফিগারগুলো সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির টোটাল রেভিনিউ কত? 533 কোটি। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল, সেখান থেকে বের হয়েছে 739 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 712 কোটি। তারপরে যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখেন, এটা এসেছে 155 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 127 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 68 কোটি। তো এরপর ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর যে নেট প্রফিট সেটা বেরিয়ে যাবে। এই যে profit for the period or the year, এইটা কত এসেছে? 117 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 51 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 94 কোটি। তো দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই ডেটাটা ভালোই এসেছে। আর শেষে আরো একটি কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট দিয়ে এই ভিডিওটা শেষ করব। এই যে ইন্টারগ্লোব এভিয়েশন বা ইন্ডিগো, এই কোম্পানিটাও আজকের দিনে তার যে রেজাল্ট সেটা পেশ করেছে। তো চলুন কোম্পানির রেজাল্ট দেখে নিই। কোম্পানির টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন, এই যে ফিগারগুলো সব মিলিয়নে রয়েছে। তো প্রথম তিনটে সংখ্যায় শুধু পড়বো। 202 এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল, সেখান থেকে বের হয়েছে 215, কিন্তু এর আগের কোয়ার্টারে যদি দেখেন এটা ছিল 230। তো ইয়ার অন ইয়ার ইনকাম বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার ইনকাম কমেছে। তারপরে যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি, এখানে দেখতে পাচ্ছেন এবার এসেছে 23, এর আগে কত ছিল 31, আর তার আগে কত ছিল 28। মানে এই প্রফিট বিফোর ট্যাক্স এটা সব দিক থেকেই কিন্তু কমে গেছে। আর কোম্পানির অ্যাকচুয়াল প্রফিট কত এসেছে সেটা কোটিতে পড়ে নেবো। দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল 2728 কোটি, সেখান থেকে কমে হয়েছে 2176 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল 3067 কোটি। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানির যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দু জায়গাতেই ডাউন হয়েছে। আর এরপরে যদি দেখেন আজকের দিনে অনেক কোম্পানি তার যে রেজাল্ট সেটা নিয়ে হাজির হবে। তো তাদের মধ্যে অনেক বড় বড় নাম রয়েছে, দেখতে পাচ্ছেন এই ক্যাম্পস রয়েছে, তার সঙ্গে সঙ্গে সিএসসি রয়েছে। আর এর আগে তো Greaves কটন এর যে রেজাল্ট সেটা আলোচনা করলাম, তারপরে HEG এরও যে রেজাল্ট সেটাও আলোচনা করে নিয়েছি। এই যে হুন্ডাই এর যে রেজাল্ট সেটা চলে এসেছে, তারপরে IGL এর যে রেজাল্ট সেটাও আসার কথা রয়েছে, তার সঙ্গে সঙ্গে IIFL finance, তারপরে Indus Tower, ITD cement, JB chemical and pharma, JP power রয়েছে, তার সঙ্গে সঙ্গে কেন্স টেকনোলজি রয়েছে। তো আজকের দিনে আরো অনেক বড় বড় কোম্পানি তার যে রেজাল্ট সেটা নিয়ে হাজির হবে। তো এর পরবর্তী ভিডিওতে যে কোম্পানিগুলো তাদের রেজাল্ট নিয়ে হাজির হবে এবং কিছু কিছু কোম্পানিগুলোর জন্য যে খবর আসবে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।